আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এমবি মেশিনারিজের পরিবারের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আবার একটি চার ইঞ্চি ব্লেডের মেশিন আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চার ইঞ্চি ব্লেডের একটি মেশিন। মেশিনটিতে ব্যবহার করা হয়েছে হাফ গোড়া একটি মোটর। মেশিনটি দিয়ে আপনারা বিটের কাজ এবং জয়েন্টের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। আমরা আপনাদের সব কাজ প্র্যাকটিক্যালি করে দেখাবো। আমাদের মেশিনগুলো অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার দিয়ে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন মেশিনটির চতুর্পাশের একটি ভিউ। এখন আপনাদের এই মেশিনটি দিয়ে কাজ করে দেখানো হবে।
দেখুন প্রিয় ভিউয়ার্স, কাঠগুলো খুব সহজেই সুন্দরভাবে মিলে গেছে, পুরো কাঠটা সুন্দরভাবে মিলে গেছে। অল্প সময়ের মধ্যে কাঠ জয়েন দিতে এখনই এই মেশিনটি আপনি অর্ডার করে নিতে পারেন।
মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে এবং কি আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, সখীপুর উপজেলা, মহিলা কলেজ সংলগ্ন এমবি মেশিনারি, সখীপুর, টাঙ্গাইল।